নমস্কার বন্ধুরা, লম্বা সময় ব্রহ্মচর্য পালন করার পর সেই যে শক্তিটা আমাদের শরীরে জমা হচ্ছে সেটাকে আমাদেরকে ট্রান্সফর্ম করতে জানতে হবে, না হলে কিন্তু এটা ভেতরে লাভ দেখাতে পারবে না। যখন তোমার শরীরে বীর্য উপস্থিত থাকবে তখন তোমার যে বিচারধারা খুব গভীর হবে তা। তবে ট্রান্সফর্ম করার মানে হলো তোমার যে চিন্তাভাবনা, তোমার যে বিচারধারা, তোমার যে কাজকর্ম করা, এই সমস্ত কিছুতে ভালো মতো নজর তোমাকে রাখতে হবে, কারণ এনার্জি প্রচুর আছে, মন আমাদের যেদিকে খুশি চলে যেতে পারে। তাই সেক্স এনার্জি ট্রান্সমিউটেশনের জন্য আমাদের মেডিটেশন করা অত্যন্ত জরুরি। রোজ মেডিটেশন না করলে ব্রহ্মচর্য থাকা যাবে না। তারপর আজকের যে সময়ে আমরা বসবাস করছি সেটা একদম সুপার সেক্সুয়াল সোশ্যাল মিডিয়ার সময়। খুললেই সোশ্যাল মিডিয়া খুললেই কিছু না কিছু সুপার সেক্সুয়াল দেখাচ্ছে, যেটা তোমার মনকে একদম পুরোপুরি আলাদা ডাইরেকশনে নিয়ে চলে যাবে, সেটা তো তোমরা ভালোভাবেই জানো। আর একটা রিলস একটা রিলস চোখে চলে এলে নিজের ভেতরের ভাবনাকে, নিজের ভেতরের কাম বাসনাকে আটকে রাখাটা অসম্ভব হয়ে দাঁড়াবে। অসম্ভব কথাটাকে আমি এই জন্য ব্যবহার করলাম কারণ আমাদের প্রত্যেকের মধ্যে অনেক বছরের একটা খারাপ অভ্যাস রয়েছে। সো এই খারাপ অভ্যাসটা ভেতরে যেহেতু রয়েছে, তাই পুরনো কোনো কিছু ট্রিগার করতে আমরা দেবো না। তাই মেডিটেশন করে মনকে আগের থেকে শান্ত করাটা জরুরি, যে আমি আগের থেকে ঠিক করে নেবো যে এরকম সিচুয়েশন এলে আমি কীভাবে পার করবো, এরকম সিচুয়েশন এলে আমি কী করে পার করব, বা সেই সিচুয়েশনটা যেন না আসে তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তবে মেন মুদ্রা হচ্ছে এটাকে ট্রান্সমিউট করতে হবে, ভেতরে জমিয়ে রাখলে হবে না, জমিয়ে রাখাও যাবে না, কোনো শক্তিকে জমিয়ে রাখা এভাবে যায় না, সেটাকে ট্রান্সফর্ম করতেই হবে, সেটাকে পরিবর্তিত রূপ তোমাকে দিতেই হবে। যে শক্তিটা তোমার চিন্তাভাবনার মধ্যে রয়েছে সেটা একটা সঠিক দিশা পাবে যখন তুমি মেডিটেশনের মাধ্যমে ট্রান্সমিউট করবে, কারণ মেন্টাল একদম ইন্টেলিজেন্স পুরোপুরি রেডি থাকবে যে কোনো জিনিসকে অ্যাকসেপ্ট করার জন্য, মেমোরি পুরো ফুল একদম অ্যাক্টিভ, ব্রেন অ্যাক্টিভ, শরীর অ্যাক্টিভ, সমস্ত কিছু অ্যাক্টিভ থাকবে। এবার তুমি সেটাকে যদি কোনো দিশা না দাও, কোনো কাজের মধ্যে সেটাকে না লাগাও, তাহলে সেই জিনিসটা কী করে একটা সঠিক দিশা পাবে? হতে পারে খারাপ পথে চলে গেল। এই এনার্জি মানে কি একটা শক্তি ভরপুর আছে, এবার সেই এনার্জি কোন দিকে বইবে সেটা তো তোমার ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ড করছে, তোমার বুদ্ধি, তোমার বিবেকের উপর ডিপেন্ড করছে যে তুমি তাকে কোন দিকে চালাবে। ঠিক আছে, শক্তি যেদিকে খুশি বইতে পারে, বাট তুমি কোন দিকে চালাবে না চালাবে সেটা তোমার ব্যাপার। সো মাইন্ডকে ডেফিনেটলি কন্ট্রোলে রাখো মেডিটেশনের মাধ্যমে, এবং এটা একটা খুব বড় পথ মেডিটেশন, যার কারণে তুমি তোমার নিজের সেক্স এনার্জিকে ট্রান্সমিউট করতে পারো এবং এটাকে সঠিক দিশা দিতে পারো। এটা একদম বহুত বড় সিক্রেট। যারা আলট্রা সাকসেসফুল হয়েছেন তারা সবাই তাদের সেক্স এনার্জিকে ট্রান্সমিউট করেছেন এবং তারা সেই জিনিসটা মেনেওছেন। এই যে কথাটা আমি বললাম যে যারা হিউজ সাকসেসফুল হয় তারা নিজেদের সেক্স এনার্জিকে ট্রান্সমিউট করে, এটা লেখক নেপোলিয়ন হিল তার বইতে লিখেছেন। তার বইয়ের নাম থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। তুমি সেই চ্যাপ্টারটা পড়তে পারো, I think eleven চ্যাপ্টারে আছে। তিনি পাঁচশো জন ইন্টারভিউ, পাঁচশো জন সুপার সাকসেসফুল মানুষের ইন্টারভিউ নেন প্রথমে, এবং সেই ইন্টারভিউর মাধ্যমে তাদের কিছু সেম গুণ তাদের কাছ থেকে নেন যে এই বারো তেরোটা হ্যাবিট এদের প্রত্যেকের মধ্যে আছে। তার মধ্যে একটা হ্যাবিট হচ্ছে তারা প্রত্যেকে সেক্স এনার্জি ট্রান্সমিউট করেছেন একটা দীর্ঘ সময় ধরে, যার ফলে তারা হিউজ টাকা পয়সা রোজগার করতে পেরেছেন, মানসিক শান্তি লাভ করতে পেরেছেন এবং একটা বড় জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছে। তাই তোমার কি মনে হয়, তুমি যদি জীবনে উন্নতি করতে চাও বা সেক্স এনার্জি ট্রান্সমিউট যদি তুমি করো, তুমি জীবনে কত দূর যেতে পারবে ভাবো একবার। তোমার তোমাদের প্রত্যেকের মধ্যে ক্ষমতা রয়েছে, তোমরা সেই ক্ষমতাটাকে কাজে লাগাও, তোমরা একবার ভালো পথে এসো এবং সঠিক কর্ম করতে শুরু করো, তাহলে কিন্তু জীবন পরিবর্তনের ধাপ, প্রথম ধাপ শুরু হয়ে যাবে। এটাই প্রথম ধাপ। এইসব কোনো আলতু ফালতু কথা নয়। লেখক পাঁচশো জন সাকসেসফুল মানুষের ইন্টারভিউ নেওয়ার পরই এরকম উক্তি দিয়েছেন। তাই ট্রান্সমিউটেশনটা খুব বেশি জরুরি আমাদের প্রত্যেকের জন্য, করতেই হবে। তোমাকে বেকার বসে থাকলে হবে না, বাট তার জন্য তোমাকে প্রথমে বীর্য শক্তি জমাতে হবে। এরকম নয় যে আমি এগোতেই পারছি না, তোমাকে প্রথমে এগোতে হবে। আমাদের আগেকার দিনে যে বিজ্ঞানীগণ, ইভেন আজকের দিনের যে বিজ্ঞানীগণ, তারা প্রত্যেকে বলে যে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, একমাত্র এটাকে ট্রান্সফর্মই করতে হয়। আমাদের যে বীর্য শক্তির ক্ষেত্রেও ব্যাপারটা সেই একই রকম, শরীরের ভেতরে যে এনার্জি সেটাকেও তোমাকে ট্রান্সমিউটই করতে হবে, সেটাকে তুমি সৃষ্টি বা ধ্বংস করতে পারবে না। আমরা তরল আকারে রূপ দিই, ধ্বংস করি না, আর সেই রূপটা আমাদের ক্ষতির রূপ হয়। বুঝতে পারছো জিনিসটা? আমাদের শরীরের ভেতরে এর মজুদ রয়েছে, খাবার খাওয়ার ফলে শেষ স্টেজে এটার উৎপন্ন হয় শুক্র ধাতু রূপে এবং সেটা বীর্য নামক শক্তিতে পরিণত হয়, যেটা পঁয়তাল্লিশ দিনে একবার কুড়ি গ্রাম উৎপন্ন হয়। যদি আমরা সেটার অপব্যবহার না করি, অর্থাৎ বেকার যদি এটাকে আমরা তরল আকারে ট্রান্সমিউটেশন না করি, অপব্যবহার যেটাকে বলা হয়, অধোগতি যেটাকে বলা হয় শাস্ত্রের ভাষায় অধোগতি, ঊর্ধ্বরেতা এবং অধোগতি। সো এই তরল আকারে রূপ দেওয়াটাকে অধোগতি বলা হয় এবং এটা শুষ্ক রূপকে যদি আমরা ব্রেনে ট্রান্সমিউট করি সেটাকে ঊর্ধ্বরেতা বলা হয়, ঠিক আছে? সো আমরা যদি এটাকে বাথরুমে ট্রান্সমিউট না করি তরল আকারে, তো এটা শরীরের ভেতরেই এই শক্তিটাকে আমাদেরকে ট্রান্সফর্ম করতে হবে। কিছু না কিছু কাজের মধ্যে সম্পূর্ণ ডুবে থাকো বন্ধু, শারীরিক ব্যায়াম করো, ধ্যান করো, লেজি হয়ে বসে থাকো না, খুব খুব কাজ করো, মন একদম সব সময় ভালো কাজে ব্যস্ত রাখো এবং সেক্স এনার্জি ট্রান্সমিউট হয়ে যাবে। বেশি কিছু করতে হবে না, মেডিটেশন করো, এক্সারসাইজ করো আর নিজেকে সৎ পবিত্র কাজে বিজি রাখো। যদি ভালো লাগে ভগবানের নাম জপ করো, প্রার্থনা করো, ধ্যান করো, এক্সারসাইজ করো, শরীরকে থাকাও, কাজের নিজেকে সম্পূর্ণরূপে একদম ডুবিয়ে দাও, কাজ করো, কাজ করো, কাজ তোমাকে টাকা পয়সা এনে দেবে, কাজ তোমাকে সম্মান দেবে, অন্য কিছু দেবে না। বেকার মেয়ের পেছনে টাকা পয়সা লাগানো বা অ্যাটেনশন লাগানো, মেয়ের পেছনে কোনো কিছুকে সময় দেওয়া, এই সমস্ত জিনিস বাদ দাও, ঠিক আছে? সময় দাও, যদি তোমার পার্মানেন্ট কেউ থাকে, তোমার যদি সম্পর্ক সৎ হয়, তুমি টাইম দাও, কিন্তু এই অসৎভাবে নিজের জীবনটাকে নষ্ট করো না। নিজের সেক্স এনার্জিকে ট্রান্সমিট করার জন্য নিজেকে সৎভাবে লাগিয়ে রাখো, সেই এনার্জিটা সৎভাবে তোমাকে নিয়ে যাবে আগে, ঠিক আছে? আর যদি তুমি ব্রহ্মচর্য পালন করে নিজের জীবনকে পুরোপুরিভাবে পরিবর্তন করতে চাও, তাহলে তুমি সঠিক জায়গাতে এসেছো। এই চ্যানেল তোমার জন্যই। চলো এগিয়ে চলো আমাদের সঙ্গে এই মুভমেন্টে।